জুমার নামাজ ফরজ হওয়া প্রসঙ্গে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছেন যে, আমরা দুনিয়ায় আগমনের দিক দিয়ে সর্বশেষ, কিন্তু কিয়ামতের দিন আমরা মর্যাদার ব্যাপারে সবার পূর্বে। ব্যতিক্রম এই যে আমাদের পূর্বে তাদের কিতাব প্রদান করা হয়েছে, অতঃপর তাদের সেদিন যেদিন তাদের জন্য ইবাদত ফরজ করা হয়েছিল তারা এ বিষয়ে মতভেদ করেছে, কিন্তু সে বিষয়ে আল্লাহ আমাদের হিদায়েত করেছেন। কাজেই এ ব্যাপারে লোকেরা আমাদের পশ্চাৎবর্তী। ইহুদিদের সম্মানীয় দিন হচ্ছে আগামীকাল শনিবার এবং নাসারাদের আগামী পরশু রোববার। সম্মানিত ভাইয়েরা, মানের দিক থেকে হাদিসটি সহিহ। সহিহ বুখারী শরীফের 876 নম্বর হাদিস এটি। আমরা এই গুরুত্বপূর্ণ হাদিসটি সবার কাছে পৌঁছে দিয়ে নেকির ভাগী হব ইনশাআল্লাহ।